পাটি, কি অবস্থা তোর?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
কথা হচ্ছে আমার তো মনে করি যে উত্তরের মতো এরকম জীবন যাপন করা যাবে না, কারণ এসএসসি দিলাম, এইচএসসি দিলাম, এখন কি করা যায় কর?
কি করবি আর, গাড়ি ঘোড়াও নাই, টাকা পয়সাও নাই কাছে, কি করা যায় ক?
আমি তো কই, মেন কথা হচ্ছে ছেলেদের জীবনে দুইটা শখ থাকে, একটা নারী একটা গাড়ি। আমার জীবনে তো আমাদের নারী গেছে, এখন আছে গাড়ি। তো বিভিন্ন ফোন গেছিল এটা গরু কিনে গে, গরুটা এক বছর খানিক পাইলে
বেচলি পারে, দুটো ফোন বেচলি তো হবে নি।
হ্যাঁ, হওয়া যায়নি, বাছুর হওয়া যায়নি এটা।
তাহলে কিনবি?
হ্যাঁ, এটা কিনি।
তোর বুদ্ধিটা তো ভালো, তাহলে ল।
এটা কিনে
সামনে আটে তাহলে।
হ্যাঁ, সামনের হাটে যা।
এটা কিনে নিয়ে আসি তাহলে।
কিনে নিয়ে আসবো নে। ওই দেখ রতন যাচ্ছে, ও গরু ভালো চেনে, ও ডাক দে সাব্বির।
এ রতন, আয়। শোন তো এদিকে আয়।
কি কস?
আচ্ছা, আমরা তো, তুই গরুর বিষয় তো ভালো বুঝিস।
হ্যাঁ।
তা আমরা একটা গরু কিনতে যাচ্ছি।
গরু কিনবি তোরা?
হ্যাঁ।
তোরা টাকা পাবি না পালি।
আরে দুজন, আমি আরো একটা পরিকল্পনা করছি।
হ্যাঁ।
দুজন ফোনটা বেচে একটা গরু কিনবো।
ও, তাহলে ফোন বেচবি?
হ্যাঁ।
তাহলে ওই যে সামনে হাট আছে, তাহলে যাবো নে। তাহলে গরু গরু পছন্দ হয়েছে তোর?
হ্যাঁ, তুই তো তাহলে ভালোই গরু মরু পছন্দ করিস রতন। গরুটা যাক, মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে।
তাহলে খাওয়া বড় করে তাহলে আমি আসি, হ্যাঁ?
আচ্ছা।
না, গরু
আচ্ছা, ভালো থাক। হ্যাঁ, থাক, তাহলে গেলাম।
আচ্ছা, যা।
আচ্ছা, যা।
সমস্যা নাই, যা।
আচ্ছা।
যা। আল্লাহ ভরসা, যা। তুই কাজে, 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 কাজে।
আচ্ছা।
হ্যাঁ। গরুটা বড়
তাই তো গরুটা মাশাআল্লাহ অনেক বড় হয়েছে।
হ্যাঁ,
তাহলে তো আমাদের প্ল্যানটা সফল হলো।
হ্যাঁ।
আমার তাহলে এবার হুন্ডা কিনা হবে, সামনের রোজার ঈদে বেচে দেবো, বুঝছিস?
তার সপ্তাহ দুই আছে, ইনশাল্লাহ।
হ্যাঁ। দেখ, আমাদের স্বপ্ন হবে ইনশাল্লাহ পূরণ।
যাক, সমস্যা নাই।
হ্যাঁ। তাহলে চল যাই, বাইরে যাই, ঘুরে আসি, আর ভালো করে খেয়াল মেল রাখা লাগবে, বুঝছিস?
আচ্ছা, আচ্ছা। ল। আর গরুটা দেখা লাগবে, সামনে আল্লাহ ভরসা।
দিয়ে? গরু কনে গেল? রাইতে না খাইলাম।
ছিল যে আশা,
গরু কনে গেল?
আমি বাঁধবো যে বাসা।
আমার গরু।
কেন হলো যে
সিআইডি ফোন দে।
এখনই সিআইডি খবর লাগা।
সিআইডি।
খাও খাও আর খাবি কত।
আর ফোন আছে।
ও, ফোন আছে, দাও।
হ্যাঁ, এসিপি বর্ধমান here.
আমাদের একটা তো গরু চুরি হয়েছে।
এ গরু চুরি হয়েছে? না না, ছোটখাটো কেস আমি লিয়ে না, রাখেন।
কয়েল কেনার টাকা নাই, আর ছোট ছোট কেস নেবি না, ফোন দে।
হ্যাঁ হ্যালো, আমরা তো কেস না, ছোটখাটো কেস নেই না, তাও আপনারটা দেখতেছি, দাঁড়ান।
ছিল যে আশা, আমি বাঁধবো যে বাসা, কেন হলো যে
এই তোমরা দেখো এদিকে কোনো সূত্র পাও নাকি, যাও দেখো।
জি স্যার। জি স্যার, জি স্যার।
স্যার।
কি আমরা এখানে গরু চুরির তদন্ত করতে আইছি, এখানে কি গরু পাওয়া যাবে? হ্যাঁ
Sir sorry sir.
আসো।
আমার এখন উঠতি বয়স, ফুর্তি লাগতেছে।
স্যার এখানে আসেন তো।
হ্যাঁ কি হয়েছে সচিন?
স্যার বোধহয় গরুটা এইখানে ছিল।
হ্যাঁ
স্যার এই যে গরুর গোবর।
হ্যাঁ হ্যাঁ ঠিক, এটা তুমি ফরেন্সিক ভাবে পাঠানোর ব্যবস্থা করো।
জি স্যার।
স্যার এটা ধরেন।
বাহ, ভালোই তো স্বাদ আছে।
স্যার এটা গোবর স্যার, টেস্ট করার জন্য নিয়ে আসছি।
এর আগে বলবো না। আচ্ছা আমি টেস্ট করে জানাচ্ছি তোমারে, যাও।
আচ্ছা স্যার।
देखा तो ये जाना सनम, प्यार होता है दीवाना।
চলো স্যার টেস্ট করি, আমরা একটু ঘুরে আসি।
চলো যাই।
देखा तो ये जाना सनम, प्यार होता है दीवाना।
তাহলে আমি কি টেস্ট করবো? আমি হচ্ছি ভোকেশনাল ছাত্র, বালের টেস্ট করবি। হ্যালো পদ্মমান, এই যে ডিএনএ দিছিল ওই ডিএনএ এর সাথে ম্যাচ করতে।
সালুকে কি ডিএনএ মিলে গেছে? আচ্ছা আমরা দেখতেছি। সূত্র পাওয়া গেছে, এই ঘরের মধ্যে চোর আছে।
বলে স্যার দরজা ভাঙা লাগবে।
দয়া কই গেল? দয়া ডাকো।
দয়া, দয়া,
এই তুমি ওইখানে কি করো? তুমি বের হও।
বের হও।
হ্যাঁ, দরজাটা ভাঙা।
আমার এখন উঠতি বয়স ফুর্তি।
এই সাবধানে, উঠাও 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 উঠাও
দয়া দয়া সাবধানে দয়া, ওঠো দয়া।
উঠাও উঠাও।
ছিল যে আশা।
স্যার আমি কিছু করি নাই, স্যার আমি কিছু করি নাই।
হ্যালো, আপনার গরু চোর তো পাওয়া গেছে, তাহলে তাড়াতাড়ি এখানে চলে আসেন। না তাহলে কেস তো সমাধান, তাহলে আমরা একটু চলো চা নাস্তা করে এসে আসো।
চল আমরা চা নাস্তা করে আসি।
চা নাস্তা করে আসি।
বন্ধু ফাও ফাও আর খাবি কত কাল।
কে রে? তুই
কে রতন, তুই গরু কিনে দিয়ে তুই গরু চুরি করলি
এত বড় বেইমানি করলি আমাদের সাথে তুই?
কেন? কেন তুই করলি এরকম?
আমার একটা স্বপ্ন ছিল যে আমি একটা আইফোন কিনবো, কাপড় ব্লগ করবো, তার জন্য আমি এই গরুটা চুরি করছিলাম। আমার কাছে টাকা ছিল না তো, তার জন্য আইফোন কেনার জন্য।
তাহলে আমার গরু কনে?
তোর গরুটা তো বিক্রি করে আমি একটা আইফোন কিনছি। আমি আইফোন কিনে তো আমি কাপড় ব্লগ শুরু করছি, আর কাপড় ব্লগ করলে খালি টাকা আর টাকা। তোর টাকা আমি দিয়ে দেবো না, কিছুদিনের মধ্যেই তোদের টাকা আমি দিয়ে দেবো, যা।